হ্যালো ফ্রেন্ডস, আমি সুদীপ্তা। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি করছি ব্রেকফাস্ট। আর আজকে ব্রেকফাস্টে করব হচ্ছে ভাত ভাজা। কালকে রাত্রের কিছু ভাত ছিল, সেটাকেই আর কি ভেজে নেব। তার জন্য আমি এখানে দেখো বিনস, গাজর, মটরশুঁটি, পেঁয়াজ আর একটু আদা আর রসুন গ্রেট করে নিয়েছি। সাথে একটু লঙ্কাও দেবো আর ডিমও দেবো। তো সেগুলোই রেডি করে নিচ্ছি। দিয়ে এইগুলোকে সমস্ত কিছুকে সুন্দর করে ভেজে ডিমটাকে দিয়ে ভেজে তারপরে ভাতটা দিয়ে দেবো। আর ওর মধ্যে দেবো একটু গরম মশলা আর একটু টমেটো সস। আর হ্যাঁ, টমেটো কুচিও দিয়েছি। তার মধ্যে একটু লবণ, একটু হলুদ যেগুলো আর কি দিতে হয় সেগুলো দিয়ে ভাতটা ভাজা করে রাখবো। কালকে রাত্রের বেশ কিছু ভাত ছিল, তো কিছুটা ভাত দিয়ে করলাম এখানে সকালের ব্রেকফাস্ট রেডি, সেটা হচ্ছে ভাত ভাজা। আর কিছুটা ভাত রয়েছে সেটা আর কি করব পান্তা, মানে জল দিয়ে রেখে দেবো। আর সাথে করেছিলাম ডিম সিদ্ধ। তো তারপর ব্রেকফাস্ট সারার পরে রেডি হয়ে গেছিলাম, যাব একটু বাজারে, যাব মাছ আনতে। অনেকগুলো দিন হয়ে গেছে মাছ আনা হয় না, তার জন্য আর কি মাছ আনতে যাব। ওই জানোই তো বাঙালিরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, তারা মাছ ছাড়া অন্য কিছু বোঝেই না। খেতে বসলেই মনে হয় কি একটু মাছ একটু মাংস এইসব হলে হয়তো ভালো হতো। যাই হোক, দেখো এখানটায় দু রকমের মাছ নিয়ে এসেছি। কাতলা মাছ এনেছি আর সাথে এনেছি জোড়া ইলিশ। কাতলা মাছটা বেশ ভালো ছিল আর ফ্রেশও ছিল। আর পিসগুলো কি বড় বড় করে দিয়েছে, আমি একটু অন্যমনস্ক হয়েছি আর এতটা বড় করে দিয়েছে। তো যাই হোক, এখানে দেখো দুটো জোড়া ইলিশ নিয়ে এসেছি। ইলিশের সাইজগুলোটা বেশ ভালোই ছিল, একটা একটু ছোট ছিল আর একটা বড় ছিল। দাঁড়াও তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি মাছ দুটো। এখানে দেখতে পাচ্ছ মাছ দুটোকে বেশ বড় সাইজের ছিল। তারপর মাছগুলোকে আমি সুন্দর করে এখানে কেটে কুটে নিয়েছি। আর এখানে কাতলা মাছটা ধোয়া হয়ে গেছে, সেটাই আর কি পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে দেখো কিছুটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি আর তার মধ্যে দিয়েছি আর কি তেল, নারকেলের তেল, যেটা দিয়ে এখন মানে মাথায় দিয়ে নিচ্ছি, কারণ কিছুদিন ধরে আমার ভীষণ পরিমাণে হেয়ার ফল হচ্ছে। আর যেহেতু আমার থাইরয়েড আছে, যার তার জন্য হয়তো আরও বেশি পরিমাণে হেয়ার ফল হচ্ছে। তো ভাবলাম যে এটা দিয়ে ট্রাই করে দেখি কীরকম হয়। ওই যে সব সময় সংসারের কাজকর্ম, মাম্মামের যত্ন, মানে একা হাতে একটা বাচ্চা সামলে সংসারের কাজকর্ম করতে করতে নিজের যত্ন আর নেওয়াই হয় না। তাই ভাবলাম কাজকর্ম সব ফেলে রেখে আজকে আগে একটু নিজের যত্ন নিয়ে নিই। নিজের যত্ন আমি তেমনভাবে একটা নিই না, কিন্তু চুলগুলোর যত্ন নেওয়ার চেষ্টা করি। কিন্তু মাম্মাম হয়ে যাওয়ার পর থেকে সেটাও আর সময় হয় না। অনেক সময় তো এরকমও হয় দুদিন হয়ে যায় মাথায় চিরুনি করারও সময় পাই না।
যাই হোক, আজকে একটু দিয়ে নিলাম, ওটা দিয়ে এখন দু ঘন্টা মতো রেখে দেবো, তারপরে শ্যাম্পু করে নেব। তো তারপরে দেখো এদিকে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি, নিয়ে এখন দেখো ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর সেদিন যে ওই যে খাটটাকে গুছিয়ে রেখেছিলাম, তারপরে আর খাটটাতে ঠিকঠাক করে বিছানাটা পাতাই হয়নি, কারণ আজকাল আমরা নিচেই শুচ্ছি আর কি, নিচের যে ওই গাদ্দাটা আছে ওটা পেতেই নিচেই শুচ্ছি। যাই হোক, এখানে আমি ঘরটর মুছে চলে এসেছি জামা কাপড় ধুতে। এই যে যে পর্দাটা ছিল সেটাকে আর কি ভিজিয়ে রেখেছিলাম, ওটাকেই এখন ভালো করে কেচে নিচ্ছি। ভীষণ নোংরা বেরিয়েছে, তার কারণ ওই ঘরের মধ্যে রান্না হয় তো তেল কাস্টেটা সব থেকে বেশি হয়, তেল তেল। তো যার জন্য আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, আজকে কেচে নিচ্ছি। তারপরে এখানে কিছু আজকের ওই রেগুলার ইউজের জামা কাপড় আছে সেগুলোই ধুচ্ছি। এগুলো কি বলো তো, জাস্ট ওই ঘামের গন্ধর জন্য ধোয়া হয়, এগুলোতে না কোনো নোংরা হয় না কিছু। তো এখানটায় এগুলো ধুয়ে তারপরে মাম্মামকে স্নান করিয়ে নিয়েছি, দিয়ে আমিও স্নান করে নিয়েছি। আর আজকে আমি একটু তাড়াহুড়োর মধ্যে আছি, আমাকে তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আমার বর ফোন করে বলেছে যে ও তাড়াতাড়ি ঘরে আসবে। যাই হোক, আমি তো তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে আবার ফোন করে বলছে কি তুমি আস্তে ধীরেই করো, তখন অলরেডি আমার রান্না বসানো হয়ে গেছে। তো এখানে দেখো কাতলা মাছ করব, তাই কাতলা মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর সাথে দু পিস ইলিশ মাছ ভাজবো, আর সাথে ইলিশ মাছের তেলও ছিল। এখানটায় দেখো মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো আলু আর কলা দিয়ে করব কাতলা মাছের ঝোল। তো এখানটায় সেটাই কি রান্না করছি, আর করব বাঁধাকপি ঘন্ট। আর আজকে আমি খাবো পান্তা। সকালবেলাই মানে ভাতে জল দিয়ে রেখেছিলাম, সেটাই খাবো, সাথে দেব সাথে আলু সিদ্ধ, পান্তা আর ইলিশ মাছ ভাজা। এই গরমে আর কি চাই বলো তো বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগে পান্তা। আগে ঠিক ভালো লাগতো না, কিন্তু এখন ভালো লাগে। যাই হোক, দেখো এখানটায় করেছি বাঁধাকপি ঘন্ট, ইলিশ মাছ ভাজা, সাথে তেলও রেখেছি। এখানে পান্তা খাবো দেখে শুকনো লঙ্কা রেখেছি, আর আলু সিদ্ধ। আর এখানে দেখো আলু দিয়ে কলা দিয়ে কাতলা মাছের ঝোল, মানে একটু পাতলা পাতলা করেই করেছিলাম। আর এই যে এখানে দেখো মাটির হাঁড়িতে পান্তাটাকে ভিজিয়ে রেখেছিলাম, মানে ভাতটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখানে খেতে বসে পড়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।